আচ্ছা, সবাইকে ঈদ মোবারক, ঈদের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আমরা আসলে একদম আমাদের শো শেষ হওয়ার লাস্ট জাস্ট টেন মিনিটস আগে আমরা গিয়েছি আমাদের এই ভালোবাসা দর্শকদের প্রতিক্রিয়াটা জানতে। সো আপনারাই জানবেন আসলে, কারণ অলরেডি জঙ্গলি শোজ ফুল হাউসফুল, সবাই অনেক এনজয় করছে সবাই, কারণ এটা একটি পারিবারিক সিনেমা, ভালোবাসার সিনেমা আর খুব সুন্দর গল্পের একটি সিনেমা। সো আমার মনে হয় রিয়াকশনটা দর্শকদের থেকে নিলেই বেটার হবে।
আপু, আ, ঈদের দিন সবাইকে কাঁদিয়েছেন বলছে।
আসলে ভাইয়া ভালোবাসা, রোম্যান্স, কমেডি, অ্যাকশন, ইমোশন সব কিছু নিয়ে তো একটি সিনেমা। তবে পরিবার সহ সবাই এসে যে সবাই যেমন খুব ভালোবাসার সাগরে ভাসছে, আবার কিন্তু ঠিক অ্যাট the same time খুব ইমোশনাল হয়ে কান্নাও করছে। সো আমার মনে হয় একজন শিল্পী হিসেবে এটা আমার কাছে অনেক বড় পাওয়া, কারণ যখন তারা ঠিক তখনই আসলে কাঁদে যখন মানুষ গল্পটার সাথে একদম মিলেমিশে একাকার হয়ে যায়। সো আমার মনে হয় এর থেকে বড় গিফট এবার ঈদে আর কিছু হতে পারে না। সো ভীষণ ভালো লাগছে, খুবই ভালো ছিল ভাইয়া।
হলের মধ্যে রিয়াকশন কেমন পাচ্ছিলেন?
আমি আমরা একদম লাস্ট মোমেন্টে তো সারপ্রাইজ দিতেই দর্শকদের সামনে হাজির হয়েছি। সব দর্শকরা যেমন করে কাঁদছিল তেমনি করে সবাই খুব প্রশংসা করছিল জঙ্গলির। সো ভীষণ ভালো লেগেছে। আপনারা পাবলিক প্রতিক্রিয়াটা একটু নেন। Thank you so much.
Thank you, thank you so much. কেমন লাগলো আসলে?
বা আমি জাস্ট তাদের রিয়াকশন দেখে, মানে আমরা এই দিনটার জন্য ওয়েট করছিলাম, তারা কানেক্ট করতে পেরেছেন, এইটুকুই আমাদের জন্য গুড এনাফ। এখন প্লিজ তাদের সাথে কথা বল। Thank you ভাইয়া। ভাইয়া এই ভাইয়া সিয়াম ভাই, ভাইয়া
ভিতর দিয়ে যান, ভিতর দিয়ে যান।
দিঘাবো।
বেসিক্যালি আমারও লাস্টের পার্টটুকু ফার্স্ট দেখা এখানে, সো আমি ইমোশনাল হয়ে গেছি ঈদের দিন, কিংবা আমি আসলে প্রস্তুত ছিলাম না এই পার্টটার জন্য। তো এখন আসলে বুঝতে পারছি দর্শকদের কেমন লাগছে, অ্যান্ড আম ব্লেসড যে দর্শকদের ভালো লেগেছে। তারা মানে দেখার পরে যেভাবে দৌড় দিয়ে চলে এসেছে, এটাই আসলে অনেক আনন্দের। Thank you.